দেখুন, এই জায়গায় আমাকে বস করে রেখেছিল, এখানে কোনো ফ্যান নেই, এখানে ডিআই নেই, কেউ বলতে পারবে না যে ডিআই আছে। আমার সঙ্গে কথা বলে বেরিয়ে গেলাম, একটা গভর্নমেন্ট অর্ডার এখনো দিতে পারছেন না। দেখুন এখানে সব ফাঁকা। এই জায়গায় চল্লিশ মিনিট ধরে আমাকে বসিয়ে রেখেছে, সিসিটিভিটা অফ আছে যাতে এখানে কেউ এলে পরে দেখতে না পায়, সিসিটিভি দুটোই অফ। এই অবস্থায় যদি একজন শিক্ষক এবং এমএলএর এই অবস্থা হয়, তাহলে সাধারণ শিক্ষকদের কি অবস্থা হবে ভাবুন।
ব্যক্তিগত কাজে বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে এসে বিক্ষোভে ফেটে পড়লেন পেশায় শিক্ষক তথা ছাতনা বিধানসভার বিজেপি বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায়। তাকে নাকি প্রায় চল্লিশ মিনিট ধরে বাইরে বসিয়ে রাখা হয়েছে। এই অভিযোগ তুলেই জেলা ডিআই অফিসের কর্মীদের সঙ্গেও বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনি। বিধায়ক বলেন, মেয়ের বিয়ের জন্য তার অফেরতযোগ্য পিএফ লোনের জন্য তিনি আবেদন করেছিলেন। সেই ব্যাপারেই জেলা বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে কথা বলতে এসেছিলেন তিনি। কিন্তু দীর্ঘক্ষণ ধরে অফিসে ফ্যানবিহীন একটি জায়গায় গরমের মধ্যে তাকে বসিয়ে রাখা হয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে ডিআই অফিসের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ করে বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি। বলেন, এই ডিআই অফিসে ফাইল আটকে রেখে টাকার খেলা চলে। ইতিমধ্যে এই বিষয়টি বিধানসভার অধ্যক্ষকে টেলিফোনে জানিয়েছেন, এমনটাই জানান তিনি।
যে আমার যে ইয়ে loan, P F loan not refundable, সেটার কাগজপত্র জমা দিই। জমা দেওয়ার পর আমি ডিআইয়ের কাছে যখন আসি তখন উনি বললেন যে এটা আমি দায়িত্বে নেই, এটা এআই সাহেব আছেন দায়িত্বে, আমার এরকম অর্ডার চাই। আমাকে বাইরে বসার থেকে সমস্ত পূর্ববর্তী সমস্ত ঘটনা আপনাদেরকে বলেছিলাম এবং উনি যে অর্ডারটা দিলেন তাতে দেখুন এই অর্ডারে লেখা আছে, আপনারা এই অর্ডারটা দেখতে পাবেন যে the director school of education এখানে দিচ্ছে the district inspector of school secondary of the district concerned R or the assistant inspector of the school secondary in the charge of the sub divisional concern. সবেরই মূলে কিন্তু উনি উনি এই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না।
কেন উনি কিসের দায়িত্ব এড়িয়ে গেছেন?
উনি প্রভিশনাল আমার যে লোনের সেই ব্যাপারে উনি বলছেন আমি না, এটার হেড হচ্ছে মানে এআই। উনি তো ডিআই মানে সবের হেড উনি, হয়তো উনি কোনো এক এআই সেটার দায়িত্বে থাকতে পারেন।
না, আজকে আপনি দেখলাম যে অফিসে এসে বিরাট চিৎকার চেঁচামেচি করলেন অফিস,
চিৎকার চেঁচামেচি আমাকে আপনারা দেখেছেন কিভাবে বাইরে বার করে দেওয়া হয়েছে, আপনারা ফোনে শুনেছেন যে কিভাবে উনি বাইরে মানে একবার বসার প্রয়োজন পর্যন্ত বলেননি, আমার সঙ্গে দেখা করতে পর্যন্ত চাননি।
রীতিমতো আপনি দাদাগিরির মতন পরিস্থিতি।
পরে কে দাদাগিরি করেছে আপনারা ভালো করে আপনাদের চোখের সামনে দেখেছেন যে এখান থেকে পরবর্তীকালে ফোন করে সেখানে কারা সরকারি কর্মচারী সেটাও জানি না, কারণ এখানের কোনো আরে সরকারি কর্মচারী কি সিসিটিভিটা আপনারা বন্ধ আছে সেটা দেখেছেন?
না, সরকারি কর্মচারী যারা ওখানে
কে এখানে আসছে যাচ্ছে তার কোনো হদিস নেই, সিসিটিভিটাকে বন্ধ করে রাখা হয়েছে।
না না আপনার আপনাকে তো প্রতিবাদের জন্য তারা কয়েকজন এলেন আপনাকে।
হ্যাঁ, প্রতিবাদ করবে, গায়ের জোর দেখাবে, সব অফিসগুলো নেই এখন ওরকম করছে পার্টির ইয়েতে
কেন মনে হচ্ছে এটা করছে?
করছে তারা এইসব বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য। কিন্তু আমি আমার বিশ্বাস আমার বিশ্বাস আমি আমার যিনি অভিভাবক বিধানসভার স্পিকারকে আমি বিষয়টা জানিয়েছি এবং উনি বিষয়টাকে ভালোভাবে অনুধাবন করবেন, আমি লিখিতভাবে জানাবো।
না, কেন
এটা কি এটা তো সরকারি অফিস, সরকারি অফিস, সেক্ষেত্রে কেন এভাবে
আপনারই টাকা, আপনার পাওয়ার ক্ষেত্রে কি
এটা নিয়ে আর কি বলবো,
আপনাকে হ্যারাসমেন্ট করা হলো?
সরকারি অফিসে কি?
কি বলবেন, এই কিছু বলার নেই আর।
আপনারই জমানো টাকা, সেই টাকা আপনি ফেরত চাইছেন, সেক্ষেত্রে সমস্যাটা কোথায় এলো?
আর এবার সমস্যা তো বুঝতেই পারছেন, আপনারা সব দেখেছেন, আর কি বলবো, নতুন করে বলার কিছু আছে?
যদিও এই ঘটনায় বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শক পীযূষ কান্তি বেরা কোনো মন্তব্য না করতে চাইলেও ওই দপ্তরের এক কর্মী বলেন, ওনার আচরণ যথেষ্ট আপত্তিকর। একজন শিক্ষক জনপ্রতিনিধির কাছে এই ধরনের আচরণ কাম্য নয়। ওনার আচরণে আমরা যথেষ্ট আতঙ্কিত রয়েছি। সম্পূর্ণ এই বিষয়টি তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবেন বলেই জানিয়েছেন।
আজকে আলটিমেট ব্যাপারটা হচ্ছে একজন জনপ্রতিনিধি এবং উনি একজন শিক্ষক, সবচেয়ে বড় জিনিস উনি ডিআই সাহেবের অফিসে এসে নানা রকম কটূক্তিকর ভাষা প্রয়োগ করলেন এবং অফিস সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি করে আমাদেরকে অপদস্থ করলেন, রীতিমতো অপদস্থ করলেন। সেটাতে আমরা আমাদের অফিসে সমস্ত কর্মচারীবৃন্দ আমরা স্যাটিসফাইড নই। আমরা এই ব্যাপারটা লিখিতভাবে ডিএম সাহেবের কাছে জানাতে বাধ্য হব যে উনি যে আচরণটা আজকে করেছেন আমাদের সঙ্গে, অফিসকে মূলত অফিসকে উদ্দেশ্য করে যে অফিসে এটা ঘুঘুর বাসা, এখানে পয়সা খাওয়া হয়, পয়সা ছাড়া কোনো কাজ হয় না। অথচ আমাদের একটা দৃষ্টান্ত বাঁকুড়া জেলার সমস্ত শিক্ষক মহাশয়রা আমাদের অফিসের সুনাম করেন যে এখান থেকে ভালো সঠিক কাজ হয়। আমরা এইটা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। উনি একজন জনপ্রতিনিধি এবং অনারেবল পার্সন হয়ে ডিসরেসপেক্টফুল ব্যবহার আমাদের সঙ্গে যে করলেন, এটাতে আমরা আমরা খুব দুঃখিত। আমরা এটা একটা বিহিত চাই।
উনি তো বলছেন অনেকক্ষণ ধরে বসেছিলেন এবং ডিআই সাহেব নাকি তাকে কোনো কৈফিয়ত না দিয়ে বেরিয়ে চলে গেছেন।
হুম ডিআই সাহেব একটা আর্জেন্ট মিটিং এ ডিএম সাহেবের চেম্বারে গেছিলেন, আনফরচুনেটলি সেটা হয়তো ওনাকে হয়তো বাইরেই বসতে বলেছিলেন, সেটার জন্য আমরা দুঃখিত। আমরা হয়তো সেইভাবে ওনাকে বলতে পারি নাই, তা তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমরা তারপর পরবর্তী ক্ষেত্রে ওনাকে বুঝিয়েছি, কনভিন্স করেছি, কনভিন্স করিয়ে ব্যাপারটা বলার পর উনি সেটা রিয়েলাইজ করেছেন এবং আমাদের সঙ্গে সহমত হয়েছেন।
এই ঘটনায় প্রতিক্রিয়া দিতে গিয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির বাঁকুড়া জেলা সভাপতি গোরাচাঁদ কান্ত বলেন, ছাতনার বিজেপি বিধায়ক সরকারি অফিসে এসে দাদাগিরি করেছেন, কাজে ব্যাঘাত সৃষ্টি করেছেন। এই অবস্থায় ওনার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত।
আমি খবর পেয়ে এলাম যে বিজেপির বিধায়ক দাদাগিরি করছে। দাদাগিরি করবেই না বা কেন? বিরোধী দলনেতা যদি তাদের অভিভাবক হয়, তার কাছ থেকেই দাদাগিরিটা শিখেছে হয়তো ছাতনার বিধায়ক, বিজেপি বিধায়ক। আমি মনে করে থাকি যে আমাদের শিক্ষা দপ্তরের যে অফিসে এআই স্যার এবং ডিআই স্যাররা রীতিমতো ভালোভাবেই কাজ করেন এবং কোনো অবজেকশন থাকলে তার অবজেকশনগুলো কমপ্লাই কমপ্লাই করলে ওনারা সেই ফাইল মুভ করে দেন। কিন্তু ওনার অবজেকশন ছিল কোনো একটা, শুনলাম ওনার পিএফ ফাইলে অবজেকশন ছিল, উনি পিএফ লোন নিতে চেয়েছিলেন। অবজেকশনটা যদি কমপ্লাই না করে ফাইলটা কী করে মুভ হবে? এসে পরে ঝামেলা করা, সরকারি অফিসে ঝামেলা করে সরকারি কর্মচারীদের কাজে ব্যাঘাত সৃষ্টি করা, এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমি মনে করি ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। আমি ডিআই অফিসের যে সমস্ত কর্মচারী থেকে আরম্ভ করে যেখানে অফিসার আছেন, আমি ওনাদের কাছে আবেদন জানাচ্ছি শিক্ষক সংগঠনের সভাপতি হিসাবে যে অবিলম্বে ওই বিধায়কের বিরুদ্ধে ডিএমের কাছে কমপ্লেন করা হোক, দরকার হলে থানায় কমপ্লেন করা হোক। কারণ উনি এখানে এসে এখানে ডিআই অফিসের স্টাফদের অসম্মানিত করেছেন, তাদের নিয়ে বাজে কথা বলেছেন, ডিআই স্যারকে বাজে কথা বলেছেন, যে কাজগুলো একজন বিধায়কের কাছ থেকে, বিশেষ করে শিক্ষক বিধায়কের কাছ থেকে শোভা পায় না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।